আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, এই মুহূর্তে যে যেখানে বসে আমার ভিডিও লেকচারে দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি সেট সম্পর্কে আলোচনা করেছিলাম, তো এর ধারাবাহিক আলোচনায় আজকে আলোচনা করা হবে অষ্টম লেকচার বা লেকচার আট। তো আমি সেট সম্পর্কে আলোচনায় পূর্ববর্তী লেকচারগুলোতে বিভিন্ন প্রকার সেট সম্পর্কে আলোচনা করেছিলাম। তো আজকে আলোচনা করবো সেটের গাণিতিক সমস্যা বলি। তো চলুন আমরা শুরু করি। যে সেটের মাধ্যমে কিছু কি প্রমাণ করা যায়, আমরা সেই প্রমাণগুলো আসলে নির্ণয় করব। তো সবগুলো একই নিয়ম, দেখা যাক, চলুন আমরা শুরু করি। তো ধরুন আপনাকে বলা হলো এমন যে ইউ সমান সমান ইউ সমান সমান ইউ সমান সমান এরকম দেওয়া আছে, যেটা কি one two three four five six six seven এরকম মান দেওয়া আছে। আবার বি সমান সমান দেওয়া আছে, বি সমান সমান দেওয়া আছে টু ফোর সিক্স, এ সমান সমান দেওয়া আছে ওয়ান থ্রি ফাইভ এবং সি সমান সমান দেওয়া আছে, সি সমান সমান দেওয়া আছে three four three four five six seven, three four five six seven, এই তো এটা বলা আছে। বলছে যে এত হলে এত হলে যে নিচের নিচের সমস্যাগুলোর সমস্যাগুলোর সত্যতা যাচাই করো, সত্যতা যাচাই করো। তো এক নাম্বার কি বলছে, যে এক নম্বরে বলছে যে কি করো, যে এ ইউনিয়ন বি তার উপরে প্রাইম সমান সমান এ প্রাইম ইন্টারসেকশন কত বি প্রাইম। হ্যাঁ, দুই নম্বরে বলছে যে বি ইন্টারসেকশন সি এর উপরে প্রাইম সমান সমান বি প্রাইম ইউনিয়ন কত সি প্রাইম। তিন নম্বরে আপনাকে বলছে সেটা হচ্ছে যে A union B intersection C সমান সমান A intersection C union B intersection C. তাহলে A intersection C union B intersection C. আর চার নম্বর আপনাকে বলছে যে চার নম্বর বলছে যে A intersection B union C সমান সমান A union C intersection B union C. এই হচ্ছে প্রমাণ করো বা সত্য যাচাই করো। আপনাকে বলছে যে এই মানগুলো দেওয়া আছে, এগুলো হলে নিজের সেটগুলো সত্য যাচাই করো। সত্যতা মানে কি, আপনাকে দেখা লাগবে যে এই যে বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, মাঝখানে সমান সমান, এটা দুইটা পরস্পর শর্ত সমান হয়ে গেছে, মানে এর যে মান হবে এর মান কি সেটা হবে, তখন আবার বললেন যে এটা কি ঠিক আছে, দুইটা পরস্পর সমান। তো এই যে চারটা অঙ্ক আমি লিখলাম, যে চারটা সমস্যা, এই চারটা অঙ্কের এক এক নাম্বার দুই নাম্বার কি একই নিয়ম, আর তিন নাম্বার আর চার নাম্বার কি একই নিয়ম। অর্থাৎ এবং এগুলো প্রমাণ, এগুলো অঙ্কে কি প্রশ্নে প্রশ্নগুলো আসে, পরীক্ষাতে বেশি আসে। তো আমি যে কাজটা করবো সেটা হচ্ছে, আমি এখানে এই চারটা অঙ্ক আছে একই নিয়ম, জগতে যত অঙ্ক আসুক সবগুলো একই অঙ্ক, যদি আপনি নিয়মটা বোঝেন। আমি শুধু নিয়মটা দেখাই দেবো যে প্রত্যেকটা সমস্যায় একটা করে নিয়ম দেখাই দেবো। তো চলুন আমরা তাহলে শুরু করি। আচ্ছা আচ্ছা তো আমরা প্রথম যেটা করবো সেটা হচ্ছে এক নাম্বার, যে আমরা এক নাম্বার অঙ্কটা করবো। আমার সাথে বলছে যে দেখাও যে এ ইউনিয়ন বি এর উপরে প্রাইম সমান সমান এ প্রাইম ইন্টারসেকশন কত বি প্রাইম। আমরা এই অঙ্কটা কি করব, প্রমাণ করে দেখাবো, দেখাবো যে এটা সত্য দা দুটো সঠিক, অর্থাৎ এর মান এর মান পরস্পর দুটা কি সমান হবে। তো এই অঙ্কটা সমস্যা সমাধান করার জন্য প্রথমে আপনাকে যেটা করা লাগবে সেটা হচ্ছে যে প্রথমে দেখবেন যে ব্র্যাকেটের যে মানটা আছে, দেখেন কি আছে, এই এ ইউনিয়ন বি এর মাধ্যমে কিন্তু কি আছে প্রাইম আছে, অর্থাৎ এটা কিন্তু কমপ্লিমেন্ট সেট দেওয়া আছে, পূরক সেট আকারে আছে। তো প্রথমে আপনি কি লিখবেন, প্রথমে আপনি এ ইউনিয়ন বি এর মানটা নির্ণয় করবেন, প্রথম কাজ এ ইউনিয়ন ব্র্যাকেটের কাজগুলো সবার প্রথম। তাহলে এ ইউনিয়ন বি এর মান, এর মানটা কত, এর মানটা হচ্ছে ওয়ান থ্রি ফাইভ, ইউনিয়ন বির মানটা হচ্ছে টু ফোর সিক্স। তাহলে এই দুইটা করলে ইউনিয়ন করলে কেমন হয়, ইউনিয়ন মানে কি সংযোগ, দুইটা একসঙ্গে, তাহলে কি লাগবে one comma two comma three, অর্থাৎ one two three four five six. এটা কার মান পেলাম, অর্থাৎ এ ইউনিয়ন বির মান হচ্ছে এইটা, এটা কিন্তু প্রাইমের মান না, এ ইউনিয়ন বি আমাদের প্রমাণে কিন্তু প্রাইম আছে, সেটা পরের হিসাব। প্রথমে আপনি এ ইউনিয়ন বি, প্রথম প্রাইম টাইম কিছু না, শুধু আপনি এ ইউনিয়ন বির মানটা এবার নির্ণয় করবেন, ব্র্যাকেটের যে মানটা আছে, ঠিক আছে। আচ্ছা এবার আপনি নির্ণয় করবেন সেটা হচ্ছে দেখবেন প্রমাণের ডানে কি আছে, এ প্রাইম আছে আর কি বি প্রাইম, অর্থাৎ প্রথমে কি নির্ণয় করবেন যে এ প্রাইম, এ প্রাইম মানে হচ্ছে you difference কত এ, অর্থাৎ ইউ এর থেকে যার উপর কমপ্লিমেন্ট দেওয়া আছে, আমি বলছি কমপ্লিমেন্টকে এর উপর কি সি দ্বারা প্রকাশ করা হয় অথবা এর উপর কি প্রাইম দেওয়া যায়, কোনো সমস্যা নাই, দুইটাই কি পূরক সেট বোঝাবে। আর পূরক সেটের সূত্র যার উপর পূরক থাকবে সেটা কি ইউ এর থেকে ওটা কি বিয়োগ করা লাগবে। তাহলে কেমন হয়, তাহলে ইউ এর মানটা আমরা দেখলাম, ইউ এর মানটা হচ্ছে one two three four five six seven, এই যে ডিফারেন্স দিয়ে কত লিখলাম, এর মান এর মান হচ্ছে ওয়ান থ্রি ফাইভ।
one three five. Okay, তাহলে আমরা বিয়োগের সময় বলেছিলাম যে বিয়োগ নির্ণয় করার সময় প্রথম সেটাই উত্তর হবে, কিন্তু প্রথম সেটের মধ্যে যদি কোনো এলিমেন্ট দ্বিতীয় সেটে থাকে তাহলে সেই এলিমেন্টগুলো বাদ দিতে হয়। এখন দেখেন, যেমন দেখেন এই যে এক তিন পাঁচ প্রথম সেট এলিমেন্ট দ্বিতীয় সেটে আছে, তাহলে এখান থেকে এক তিন পাঁচ বাদ দিয়ে লিখবেন, তাহলে অ্যান্সার হয়ে যাবে। কত হবে? টু ফোর সিক্স সেভেন। এটা হলো এ প্রাইমের মান। আশা করি আপনি বিষয়টা বুঝতে পেরেছেন, দেখেন বোঝায় কিনা। এটা হলো কি এ প্রাইমের মান। এখন আমরা কি নির্ণয় করবো, আরো যে মান ক্লাসের দেখি আমরা, তাহলে এ প্রাইমের মান তো আমাদের হয়ে গেল। আচ্ছা, এটুকু আমরা তাহলে অঙ্ক শুরু হচ্ছে এখান থেকে শুরু আমরা করলাম এ প্রাইমের মান। এবার আমরা নির্ণয় করবো সেটা হচ্ছে কার মান, বি প্রাইম। আচ্ছা, এবার আমরা নির্ণয় করবো বি প্রাইম। বি প্রাইম হচ্ছে ইউ বাদ বি। তাহলে ইউ এর মানটা কত ছিল? ইউ এর মান ছিল one two three four five six seven. Difference B মান কত ছিল? বি মান ছিল হচ্ছে টু টু ফোর সিক্স এমন ছিল। তাহলে এখান থেকে বিয়োগ মানে আশা করি তাহলে প্রথম সেটে উত্তর হয় বিয়োগের সময়, কিন্তু এই যে এখানে যে টু ফোর সিক্স আছে এর মধ্যে থেকে বাদ দিয়ে লিখলে হয়ে যাবে। যেমন কি, অথবা এই যে প্রথম সেটের মধ্যে যে মানগুলো দ্বিতীয় সেটের মধ্যে থাকে, তাহলে প্রথম সেটে দেখেন টু ফোর সিক্স আর দ্বিতীয় সেটের মধ্যেও আছে, তাহলে এই প্রথম সেটের মধ্যে থেকে টু ফোর সিক্সটা বাদ দিয়ে লিখলে উত্তর কেমন হবে ওয়ান থ্রি ফাইভ সেভেন। এটা হচ্ছে বি প্রাইমের মান। তাহলে প্রথমে এই যে প্রমাণগুলো করার সময় আপনি প্রথমে এই যে ব্র্যাকেটের মানটা নির্ণয় করবেন, প্রাইম না কিন্তু প্রাইম ছাড়া ব্র্যাকেট, এ ইউনিয়ন বি এর মাথার উপর প্রাইম ছিল, আপনার প্রথমে এ ইউনিয়ন বি এর মানটা নির্ণয় করবেন, এরপরে এ প্রাইম নির্ণয় করবেন, বি প্রাইম নির্ণয় করবেন। এইটুকু নির্ণয় করার পরে আপনার কাজটা সেটা হচ্ছে যে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে, তাহলে আমরা একটু পেজে আপনি এখানে কি করবেন সেটা হচ্ছে লিখবেন যে সুতরাং লেফট হ্যান্ড সাইড মানে বাম পক্ষ শুরু হচ্ছে। তাহলে বাম পক্ষে কেমন ছিল, এ ইউনিয়ন বি এর মাথার উপর কেমন ছিল প্রাইম, তাহলে সমান সমান সূত্র হচ্ছে ইউ বাদ এ ইউনিয়ন বি। আমরা বলেছিলাম কি যার উপর কমপ্লিমেন্ট থাকে ওইটাই কিন্তু ইউ থেকে কি বাদ দিতে হয়, এটা হচ্ছে সূত্র। তাহলে ই এর মানটা কেমন ছিল, ইউ এর মানটা ছিল কি one two three four five six seven বাদ দেখেন এই যে এ ইউনিয়ন বি এর একটা মান আছে, এর মানটা এই যে আমরা প্রথমে যেটা বললাম এই যে বের করে নিলাম, এই যে এটাই হচ্ছে এ ইউনিয়ন বি এর মান। তাহলে এর মানটা বিয়োগ দিয়ে আমরা কেমন লিখবো সেটা হচ্ছে One two three four five six, এই তো। এবার আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে দেখেন তাহলে এই মানের থেকে এই মানটা বিয়োগ করবো। তাহলে বিয়োগের মানে কি আমরা বলেছিলাম যে প্রথম সেটটাই উত্তর হবে, কিন্তু প্রথম সেটে কোনো মান যদি দ্বিতীয় সেটের মধ্যে থাকে তাহলে এটা কি বাদ দিয়ে লিখতে হবে। দেখেন এই যে প্রথম সেটে কত আছে one two three four five six, আবার দ্বিতীয় সেটে কি one two three four five six, অর্থাৎ প্রথম সেটের একের থেকে ছয় পর্যন্ত দ্বিতীয় সেটের মধ্যে আছে, তাই প্রথম সেটের থেকে একের থেকে ছয় বাদ দিয়ে লিখবো। তাই বাদ দিয়ে কথা হলো সাত থাকলে এখানে উত্তর হবে কত? সাত। এটাই হচ্ছে বিয়োগের ফলাফল। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইডে দেখলাম মান কত হলো সাত, তো একইভাবে আমাদের রাইট হ্যান্ড সাইডের মানটা বের করা লাগবে। আচ্ছা তাহলে এখন লেফট হ্যান্ড সাইডে আমরা সাত পেলাম, তাহলে আমরা কি রাইট হ্যান্ড সাইড শুরু করি। তাহলে আমরা একটু একটু মুছে দিই, এবার আমরা শুরু করবো যে right hand side, right hand side right hand সাইডে কি ছিল দেখেন, রাইট হ্যান্ড সাইডে ছিল আপনার সেটা হচ্ছে যে A prime intersection B prime সমান সমান, তাহলে এ প্রাইমের মান এই যে আমরা কি বের করে রাখছি, যে এই জন্য বের করে রাখছি, সেটা হচ্ছে কত two four six seven intersection এবার বি প্রাইম, বি প্রাইম মানে যেখানে বের করে রাখছি কত ওয়ান থ্রি ফাইভ সেভেন, এটা হচ্ছে বি প্রাইমের মান। এখন ইন্টারসেকশনের কাজ কি, দুইটা মানে কমন কমন করে দেখেন সাত ছাড়া কোনো মান কমন নাই, তাহলে উত্তর কত হচ্ছে সাত। তাহলে আপনি কি তাহলে এখানে দেখেন তো দুই আমার left hand side right hand side সমান হলে আমরা কি লিখবো, সুতরাং যে লেফট হ্যান্ড সাইড সমান সমান right hand right hand side, সুতরাং কি লিখে কি লিখে দেবেন যে showed, S S O W E D showed, অর্থাৎ সত্যতা যাচাই করা হলো বা দেখানো হলো যে এই দুইটা পরস্পর কি সমান বা এই প্রমাণটা ঠিক আছে। তো আশা করি আপনারা পারবেন। একটু যদি ভালো করে দেখেন, প্রথমে আপনি এ ইউনিয়ন যার এ ইউনিয়ন বি এর মানটা নির্ণয় করবেন, তারপরে এ প্রাইম, তারপরে বি প্রাইম, তারপর লেফট হ্যান্ড সাইড, তারপর রাইট হ্যান্ড সাইড। এইভাবে চেষ্টা করলে ইনশাআল্লাহ আপনারা পারবেন। তো এই হচ্ছে একটা সমস্যার সমাধান সেটের মাধ্যমে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা সে দেখালাম যে কিভাবে সেটের মাধ্যমে বড় বড় সমস্যা কি সমাধান করা যায়। তো সমস্যার সমাধান করতে আপনাকে একটু ভালো করে বোঝা লাগবে। যেমন আপনি যদি এইভাবে বলে যে এ ইউনিয়ন বি এর উপরে প্রাইম সমান সমান এ প্রাইম ইন্টারসেকশন কত বি প্রাইম, তাহলে ধাপগুলো কি, ধাপগুলো আপনি দেখেন যে কি কি কাজগুলো আপনার করা লাগবে। ধাপ, তাহলে এক নম্বর ধাপ থেকে প্রাইম আছে, প্রাইম বাদ দিয়ে আপনি ব্র্যাকেটের যে মান আছে এই মানটা আপনি নির্ণয় করবেন, এ ইউনিয়ন বি নির্ণয় করবেন, আপনি এ প্রাইম নির্ণয় করবেন, তারপর আপনি কি বি প্রাইম নির্ণয় করবেন। তারপর আপনারা লিখবেন যে left hand side, left hand side লিখে এই যে মানটা আছে বাম পক্ষ, তাহলে এর মানটা এ ইউনিয়ন বি এর উপর যা আছে মোটটা লিখবেন প্রাইম সহ। সূত্র হচ্ছে ইউ বাদ কত বা ইউ থেকে এটা বিয়োগ করে দেওয়া লাগবে, এর আপনি একটা মান পাবেন, একটা মান পাইলেন। একইভাবে আপনি কি নির্ণয় করবেন, একইভাবে আপনি আবার কি রাইট হ্যান্ড সাইড লিখবেন, এই যে right hand side, right hand সাইডে কি আছে যেটা থাকবে সেটা লিখবেন, এ প্রাইম ইন্টারসেকশন কত বি প্রাইম লিখে এর একটা মান আপনি নির্ণয় করবেন। যদি দুইটা মান সমান হয় তাহলে কি লিখবেন, সুতরাং left hand side equal to কত রাইট হ্যান্ড সাইড। সুতরাং শুট বা সত্য যাচাই করা হলে যেভাবে আপনি লেখেন এই ধারাবাহিকতা অনুসারে আপনি কি এই যে আমি যে চারটা সমস্যা লিখলাম, সমস্যা কি সমাধান করে, সমস্যাগুলো কি সমাধান করতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সেট সম্পর্কে সেট সম্পর্কে আলোচনা বা সেটের গাণিতিক সমস্যার সমাধানে আমরা একটা করে দেখালাম। তাহলে একের নিয়মে আপনাকে হুবহু কি দুই নাম্বারটা করবেন, এক এবং দুই কি একই রকম, সেম টু সেম। আশা করি আপনারা অঙ্কটা সবাই বাড়িতে করবেন। তো সেট সম্পর্কে আলোচনায় আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওগুলোতে আরো সমস্যার সমাধান দেখানো হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।